অনেক সময় অডিয়েন্স থেকে বা আমাদের কমেন্টস বক্সে অনেকেই কিন্তু আমাদেরকে মেসেজ দেন যে আপনার বিরুদ্ধে কেউ মিথ্যাচার করছে, আপনি যে কাজটা করছেন না সেই কাজটা বলে মিথ্যাচার করে আপনার মানহানি করছে, অথবা অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন ধরনের মিথ্যাচার আপনার বিরুদ্ধে করছে যা সত্যিকারেতে আপনি না, বা তারা যে ছড়ানোটা ছড়াচ্ছে বা যে মানহানিটা করছে আপনার, বা আপনার নামে যে মিথ্যা ছড়াচ্ছে তার সত্য যে তারা দেখাতে পারবে না, এই বিষয়ে আপনার কাছে প্রুফ আছে। সেই ক্ষেত্রে বেসিক্যালি কি করবেন? সাপোজ কিছুদিন আগে আমার কাছে একটা ক্লায়েন্ট এসেছে যে তার বিরুদ্ধে পোস্টার ছাপানো হচ্ছে যে সে নাকি জুতা চুরি করেছে মসজিদে। এই টাইপের অনেক ধরনের প্রশ্ন আসে। বেসিক্যালি শুধু এটা না, আবার অনেকেই ফেসবুকে বা ইউটিউবে কিন্তু বিভিন্ন মানুষদেরকে নিয়ে ট্রোল করে থাকেন। এই ট্রোলের বিষয়ে যদি আপনার মনে হয় যে আপনার মানহানি হচ্ছে, সেক্ষেত্রে আপনার দুইটা অপশন আছে। আপনি যদি মনে করেন যে ফেসবুক বা ইউটিউব বা মিডিয়ার মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে আপনার কোনো ধরনের মানহানি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সাইবার ট্রাইব্যুনালে মামলা করতে পারেন। কিন্তু সাইবার ট্রাইব্যুনালে যখন মামলা করতে যান তখন আমরা প্রায় সময় দেখি যে অপরাধটা যদি গুরুতর না হয় সেক্ষেত্রে কিন্তু সাইবার ট্রাইব্যুনাল মামলাটাকে রিজেক্ট করে দেয়। আর যখন এই সিম্পল ঘটনা নিয়ে আপনার মামলা রিজেক্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি অবশ্যই প্যানাল কোডের পাঁচশো ধারায় কিন্তু মামলা করতে পারবেন, মানহানির মামলা করতে পারেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এই মানহানির মামলাটা আমরা কোথায় করব, কখন করব? যখন কোনো ব্যক্তি দেখবেন যে আপনার বিরুদ্ধে কোনো মানহানি হচ্ছে, অর্থাৎ আপনার বিরুদ্ধে পোস্টার টানানো হচ্ছে বা আপনার বিরুদ্ধে বিভিন্ন মানুষকে বিভিন্ন ধরনের খারাপ কথা বলা হচ্ছে, বা আপনার বিরুদ্ধে ফেসবুকে বা ইউটিউবে বা অন্য যে কোনো মিডিয়াতে বিভিন্ন ধরনের খারাপ কথা বলা হচ্ছে যা সত্যিকারিতে আপনি না, তখন কিন্তু চাইলেই কিন্তু সিম্পল হার সিম্পল যে অপরাধটা, এই ধরনের যদি অপরাধ হয় আপনি কিন্তু যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে কিন্তু আপনি ওই কোর্টেই আপনি পাঁচশো ধারায় মামলা করতে পারেন, মানহানি মামলা করতে পারেন। এখন বলতে পারেন যে এই মানহানি মামলা করলে পানিশমেন্ট কি হতে পারে? এই মানহানির মামলায় মূলত পানিশমেন্ট দেওয়া আছে দুই বছর পর্যন্ত সাজা হতে পারে। অর্থাৎ যারা মানহানি করছেন তারাও কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি প্রুফ হয়ে যায় যে আপনি মানহানি করছেন আর যে ব্যক্তি ভিক্টিমাইজ হচ্ছে সে যদি মামলা করে ফেলে আর যদি সাক্ষী যারা মাধ্যমে প্রুফ করে ফেলে, তখন কিন্তু আপনি মহাবিপদে পড়ে যাবেন এবং কি আপনার কিন্তু দুই বছরের সাজা হতে পারে। সেকেন্ডলি, মানহানি হতে পারে কোনো কোম্পানির বিরুদ্ধে বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে। যদি কোনো কোম্পানি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ মিথ্যাচার করে তার ব্যবসাকে নষ্ট করার ট্রাই করে, সেই ক্ষেত্রে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষতি করেছে সেই ব্যবসায়িক প্রতিষ্ঠান তার লাভ এবং লসের হিসাবটা করবে যে তার যে মানহানি করেছে সেই মানহানির কারণে তার কত টাকা ক্ষতি হতে পারে। কারো কারো এক কোটি, কারো কারো একশো কোটি, কারো কারো দুইশো কোটি, কারো কারো পাঁচশো কোটি টাকাও ক্ষতি হতে পারে। কারণ আপনি যখন তার বিজনেসের বিষয়ে খারাপ কথা বলবেন তার বিজনেসটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে তার ব্যবসাটা কিরকম চলে বা তার ইনকাম কেমন, এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু সে একটা ক্ষতিপূরণ চাইতে পারে। আর যদি সে যদি বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে যদি ক্ষতিপূরণের হিসেবে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে বোঝাতে পারে যে সত্যিকারে তার এতটুকু ক্ষতি হয়েছে, তখন কিন্তু অবশ্যই ক্ষতিপূরণ টাকা দিতে হবে এবং কি ভবিষ্যতে যে মামলাটা ছিল এই মামলার বিষয়ে অবশ্যই অবগত হয়ে আপনাকে কিন্তু সেই ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হবে। তো যারা ডিফার্মেশন করছেন এবং কি বিভিন্ন অনলাইনে মিডিয়াতে পার্সন টু পার্সন মানহানি করছেন অথবা কোম্পানি বেসিস কোনো ধরনের মানহানি করছেন, সেক্ষেত্রে আমি বলবো সাবধানতা অবলম্বন করবেন, অথবা এই সাবধান সাবধানতা যদি অবলম্বন না করেন তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে মানহানি মামলা হতে পারে এবং কি এই মামলায় কিন্তু আপনাদের পানিশমেন্টও হতে পারে অথবা ক্ষতিপূরণ হিসেবে টাকাও আপনাদেরকে দিতে পারে। তাই আমি বলবো যারা এই ধরনের মানহানি করছেন মানহানি থেকে অবশ্যই বিরত থাকবেন এবং কি নিজে আইন মেনে নিজের চিন্তা ভাবনা করে চলার ট্রাই করবেন, অন্যকে ঘায়েল করার জন্য বা মানহানি করার জন্য এমন ধরনের কোনো কাজ করবেন না। এরপরে যদি মানহানির বিষয়ে কোনো ধরনের তথ্য প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করার ট্রাই করব।